আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার দুইটি স্পেশাল রেসিপি। একটি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আর একটি হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা। তো প্রথমে আমি করলা ভাজি করে নিয়েছিলাম, দেন হচ্ছে এখানে আমি মিষ্টি কুমড়াগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে নিয়েছি। এখন একটি প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি কুমড়াগুলো দিয়ে দিব। কুমড়াগুলো দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে একে একে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো হচ্ছে প্রথমে হাফ চা চামচ হলুদ গুঁড়া দিব, হাফ চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেন হচ্ছে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিব। মশলাগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব মশলাগুলো কুমড়ার সাথে। দেন হচ্ছে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর হচ্ছে আমি ঢেকে দিব। চুলা আমি হাই মিডিয়ামে রেখে দেন হচ্ছে আস্তে আস্তে রান্না করে নেব। মাঝখানে দু একবার ঢাকনা উঠিয়ে নেড়ে নেব। ফাইনালি আমার কুমড়া ভাজি কমপ্লিট। এখন আমি কুমড়া ভাজিগুলো সার্ভ করে নেব একটি বাটিতে। যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বাটিতে নিয়ে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে দেখতে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, খুবই সহজ একটি রেসিপি। এখানে আমি চার পাঁচটি কুমড়োর বড় টুকরো নিয়েছি সিদ্ধ করার জন্য। এই যে এখন সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দেন হচ্ছে আমি কুমড়োর ভর্তা বানাবো, তার জন্য আমি কুমড়ো সিদ্ধ করে নিয়েছি প্রথমে। দেন একটি প্যানে শুকনো মরিচ টেলে নিচ্ছি। তারপর সাইডে হচ্ছে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে লবণ দিয়ে মরিচগুলো আমি হচ্ছে কষলিয়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমি হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে দেন হচ্ছে আমি যে কুমড়োর টুকরোগুলো আছে সেগুলো আমি হচ্ছে আস্তে আস্তে মিক্স করে নেব। ভর্তাটা অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করতে পারেন। দেন হচ্ছে জানাতে পারেন আমাকে কমেন্টে যে কেমন হয়েছে, কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে দিবেন।